ভারতের সাংস্কৃতিক ঐতিহ্যের একটি অনন্য দিক হলো যে আমরা বিবর্তন চক্র জুড়ে আমাদের ঐতিহ্য এবং রীতিনীতির সাথে অটল থেকেছি, অগণিত প্রতিকূলতার সাথে লড়াই করেছি এবং প্রতিবারই শক্তিশালী হয়ে উঠেছি। আমাদের প্রাচীন সভ্যতার অটুট সুতো এবং তার সংরক্ষণ দূর দূরান্তের পণ্ডিতদের চমকে দিয়েছে। আজকের আলোচনায় মালয়েশিয়ায় ভারতীয় হিন্দু সংস্কৃতি নিয়ে। হিন্দু ধর্ম মালয়েশিয়ার চতুর্থ বৃহত্তম ধর্ম। মালয়েশিয়ার মোট জনসংখ্যার ছয় দশমিক তিন শতাংশ হিন্দু বসবাস করে, যা সংখ্যাগত দিক দিয়ে তেরো লক্ষ আশি হাজার। বেশিরভাগ মালয়েশিয়া হিন্দুরা উপদ্বীপ মালয়েশিয়ার পশ্চিম অংশে বসবাস করে। প্রায় শূন্য দশমিক এক চার মিলিয়ন অভারতীয় জাতিগত গোষ্ঠী মালয়েশিয়া মানুষও হিন্দু বলে দাবি করে। মালয়েশিয়ার হিন্দু ধর্ম বৈচিত্র্যময়। বড় শহরের মন্দিরগুলি নির্দিষ্ট দেবতাদের জন্য উৎসর্গীকৃত। অনেক লোক দক্ষিণ ভারতের শৈব আর কিছু বৈষ্ণব হিন্দু আছে। দীপাবলি মালয়েশিয়ার প্রধান হিন্দু উৎসব। হিন্দুরা ঐতিহ্যগতভাবে দীপাবলিতে ঘরগুলি খোলা রাখে, যেখানে বিভিন্ন জাতিগত গোষ্ঠী এবং ধর্মের লোকেরা আলোর উৎসব ভাগ করে নেবার পাশাপাশি ভারতীয় খাবার এবং মিষ্টির স্বাদ নিতে হিন্দুদের বাড়িতে স্বাগত জানায়। এটি মালয়েশিয়ার সমস্ত রাজ্যের সরকারি ছুটির দিন।